বন্ধুরা আমার, আমরা আজকে নবীর উম্মত বলে আমরা দাবি করি, কিন্তু সাহাবীরা নবীর জন্য কিভাবে পাগল ছিল, কিভাবে দেওয়ানা ছিল। ও বন্ধুগণ আমার, একদিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেছেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ বলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন মহিলা ঘরের মধ্যে স্বামী নাই, মহিলা এমন ভাবে কান্না আরম্ভ করে দিলেন। ছোট্ট একটা বাচ্চা, ছেলে বাচ্চা, বাচ্চাটা ডাক দে বলে, মা গো মা, প্রতিদিন বিলাল আজান দেয়, মারে বিলালের আজান শুনে আপনি তো ফজরের নামাজ আদায় করেন, মা গো আজকে কেন আপনি কাঁদতে কাঁদতে বালিশটা ভিজিয়ে দিয়েছেন? মা ডাক দিয়ে বলে, সন্তান রে, প্রতিদিন বিলাল আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কিন্তু আজকের বিলালের এই আজানটা ভিন্ন রকমের আজান হয়ে গেছে। বিলাল ডাক দিয়ে বলতেছেন, ও মদিনার মানুষেরা রে, আল্লাহর নবী জিহাদে যাচ্ছেন, কে কোথায় আছো রে? কার ঘরে উপযুক্ত স্বামী আছে, উপযুক্ত সন্তান কার ঘরে আছে রে মহিলা? মহিলারা রে, যার ঘরে উপযুক্ত স্বামী আছে, সন্তান আছে, আল্লাহর নবীর সঙ্গে জিহাদে বের করে দাও। ওই ছেলেটা ডাক দিয়ে বলে, মা তাইলে কি হয়েছে, তুমি কাঁদো কেন? মা ডাক দিয়ে বলেন, বাবা রে, তোমার বাবা এক সময় নবীজির সঙ্গে জিহাদে গিয়ে তোমার বাবা শহীদ হয়ে গেছেন, তোমার দাদির কপাল খুলে গেছে, কাল হাসরের দিন তোমার দাদি শহীদের মা হয়ে হাসরের ময়দানে উঠবেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু বাবার, আমার তো কোনো উপযুক্ত সন্তান নাই, আমার সন্তান যদি উপযুক্ত থাকতো, আমার সন্তানকে আমি জিহাদের মধ্যে পাঠিয়ে আমি আজকে জিহা আমি আজকে শহীদের মা হয়ে যেতাম, কিন্তু এই ভাগ্যটা আমার হলো না, যার জন্য এই দুঃখে আমি দুঃখিত হয়ে কাঁদতেছি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছেলেটা ডাক দিয়ে বলল, মা, মা গো, আমি তো তোমার সন্তান আছি। মা ডাক দিয়ে বলে, বাবা রে, ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহর নবী তো জিহাদে নেন না।
ওই ছেলে ডাকতে বলে, মা, তুমি যেহেতু বলেছ তুমি শহীদের মা হবা, শহীদের মা হবা, আমি তোমার কাছে কসম করে বলতেছি গো মা, আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে শহীদের মা না বানাবো মা গো, আমি কিন্তু জিহাদ থেকে আসবো না, আমি তোমার, তুমি আমাকে জিহাদের মধ্যে নিয়ে যাও। বন্ধুরা আমার, দেখেন সেই যুগের মহিলাদের আত্মা কিরকম ছিল। ও বন্ধুরা আমার, দাদুর দাদুর জন্য মাশাআল্লাহ একজন নাবালিক একটা বাচ্চা দাদুর জন্য দিয়েছে দুইশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
বন্ধুরা আমার, মহিলা খুশি হয়ে গেলেন, ফজরের নামাজ পড়লেন, চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। গভীর মনোযোগ দিয়ে শোনেন। ও বন্ধুরা আমার, সাহাবীদের ঈমান কিরকম ছিল আর আজকে আমাদের ঈমান কিরকম। মহিলা চলে গেলেন, একজন আল্লাহর বান্দা দিয়েছেন দুই হাজার, আর একজন দিয়েছেন এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বন্ধুরা আমার, ওই মহিলা চলে গেলেন, গিয়ে দেখেন সাহাবীরা সারিবদ্ধ হিসাবে দাঁড়িয়ে আছে, নাম লেখাইতেছে। বন্ধুরা আমার, ওই মহিলা সারির মধ্যে চলে গেলেন। সাহাবীরা ডাক দিয়ে বললেন, মহিলা গো, ও মহিলা, এটা মহিলাদের লাইন নয়, এটা পুরুষের লাইন, কিন্তু তুমি কেন আসছো? আল্লাহর নবী তো কোনো মহিলাদেরকে জিহাদে নেবেন না। ওই মহিলা ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি যুদ্ধে যাব না, এটা আমি বড় ভালো জানি, কিন্তু আমার কুলের মধ্যে একটা পুরুষ সন্তান আছে। জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আমার কুলের মধ্যে একটা পুরুষ সন্তান আছে, আমি তাকে জিহাদে পাঠাতে চাই, আমি যাব না। সাহাবীরা বললেন, মাগো, আল্লাহর নবী তো ছোট বাচ্চাদেরকেও নেবেন না, কারণ এটা নিয়ে কি করবেন আল্লাহর নবী? মহিলা বলেন, না, আল্লাহর নবী না নিলে আমার এই বাচ্চাটা যাইতে রাজি আছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বন্ধুরা আমার, এই চেঁচামেচিটা নবীজির কানের মধ্যে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, কেন তোমরা এখানের মধ্যে চিল্লা চিৎকার করতেছ? ওই সাহাবীরা ডাক দিয়া বললেন, নবী গো, দেখেন না গো নবী, ওই মহিলাকে অনেকবার বলেছি আল্লাহর নবী ছোট বাচ্চাদেরকে জিহাদে নেন না, কিন্তু ওই মহিলা আমাদের কথা না শুনে আমাদের আমাদের সঙ্গে ঝগড়া করতেছেন। আল্লাহর নবী চলে আসলেন, এসে ডাক দিয়া বললেন, মহিলা গো, ও মহিলা, আমি তোমাকে কথা দিলাম, তোমার এই বাচ্চাটা বড় হওয়ার পর আমি তোমার বাচ্চাকে জিহাদের মধ্যে নিয়ে যাব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহিলা খামোশ হয়ে গেলেন।
পঞ্চাশ জন ভলান্টিয়ার কত করে দিবে? পাঁচশো করে দিবে। ও পাঁচশো করে, ঠিক আছে ঠিক আছে, আমি ওয়াজটা শেষ করে নিই। ওয়াজটা শুনতে দিয়েছেন, বেশি সময় যাবে না। বন্ধুরা আমার, মহিলা ডাক দিয়ে বললেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা কিন্তু জিহাদের মধ্যে যাওয়ার জন্য রাজি আছে। আল্লাহর নবী বললেন, ও মহিলা তুমি চলে যাও, আমি তোমাকে কথা দিলাম তোমার ছেলে বড় হওয়ার পরে আমি তোমার সন্তানকে নিব। মহিলা বললেন, নবী গো আমার সন্তান তো যাওয়ার জন্য প্রস্তুত। নবীজি বললেন, তোমার সন্তান আমি জিহাদের মধ্যে নিয়ে কোন কাজের মধ্যে লাগাবো তুমি এটা আমাকে বলো। মহিলা ডাক দিয়া বললেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আমি জানি কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, কিন্তু একটা কাজে লাগবে গো নবী, আমার সন্তানটা আপনি ডাল স্বরূপ ব্যবহার করতে পারবেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কি ব্যবহার করতে পারবেন? ডাল। ডাল কি জিনিস? মানে এই দিক থেকে যদি কোনো দুশ্মন আক্রমণ করে এটা দিয়ে প্রতিহত করা, এটাকে ডাল বলা হয়। নবীকে বলেন, নবী গো আমার ছেলেটা আপনি ডাল স্বরূপ ব্যবহার করতে পারবেন, আপনাকে ডান দিক থেকে তীর মারবে, আমার সন্তানটা ডান সামনে দিকে ধরে রাখবেন, পিছন থেকে যদি বিধর্মীরা যদি তীর মারে আমার সন্তানটা পিছন দিকে ধরে রাখবেন, বা ডান দিক থেকে তীর মারবে আমার ছেলেটা ডান দিকে ধরে রাখবেন, বাম দিক থেকে যদি তীর মারে আমার ছেলেটা বাম দিকে ধরে রাখবেন। কিন্তু নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের কলিজা জাজরা হয়ে যাবে, আমার কোনো দুঃখ আসবে না, কোনো দুঃখ আসবে না গো নবী। কিন্তু আপনি নবীর গায়ে যদি কোনো তীরের আঘাত লাগে, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি মা হয়ে বলতেছি, আমি কিন্তু এই আঘাত সইতে পারবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। সবাই বলো নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আয়ব নবী, যার প্রেমের হিমা বিবি গো প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো। ওরে ছয়জন বিবি নবী ছাড়লো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা। দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো, প্রেম কইরাছেন ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো। ওরে প্রেমের দায়ে জেল কাটিল বাইরে তো ভূত প্রেম সারে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা। দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও, প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও। ওরে আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা
আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার আল্লাহর নবী এরপরে বললেন, মহিলা গো, তোমার এই কথা শুনে আমার বুকটা ভরে গেল, আমি অনেক খুশি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। কিন্তু মহিলা গো, তোমার এই ছেলেটাকে আমি নিতে পারবো না, তুমি বাড়ির মধ্যে চলে যাও। মহিলা ফিরে চলে আসতেছেন। ছেলেটা ডাক দেয়া বলে, মা, মা গো, তুমি আমাকে কোথায় নিয়ে চলে যাও? মহিলা ডাক দেয়া বললেন, বাবা রে, আল্লাহর নবী তো তোমাকে নিতে চাইলেন না। ছেলেটা ডাক দেয়া বলল, মা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি তো কসম করে বলেছিলাম, আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে শহীদের মা বানাবো না ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে ফিরব না। ছেলেটা মায়ের মায়ের কোল থেকে নেমে চলে গেল। নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার কথা আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ছেলে রে, তুমি কি কথা বলবা তাড়াতাড়ি বলো। ছেলেটা ডাক দিয়ে বলল, নবী গো, আমার মা যে সময় রান্না করে, ও নবী, নবী গো, আমি দেখি আমার মা প্রথমে চুলার মধ্যে বড় লাকড়ি গুলা দেয় না, আমার মা প্রথমে ছোট্ট ছোট্ট লাকড়ি গুলা দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই লাকড়ি গুলার মধ্যে আগুন ধরার পরে আমার মা বড় বড় লাকড়ি গুলা দেয়। নবী গো, আমি তো ছোট্ট সাহাবী, আপনি সবার প্রথমে আমি ছোট্ট সাহাবীকে জিহাদের মধ্যে পাঠাবেন, আমি শহীদ হয়ে যাব, শহীদ হয়ে যাব। এরপরে এই এই যে জংটা হবে এটা গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে। নবী গো, এরপরে আপনি আবু বকরকে পাঠাবেন, আপনি ওমরকে পাঠাবেন, আপনি উসমান কে পাঠাবেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরে, তোমার এই কথা শুনে আমি অনেক আনন্দিত হয়ে গেছি বাবারে, কিন্তু তোমাকে আমি নিতে পারবো না। ও বন্ধুগণ আমার, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দা বলেন, জিবরাইল যাও যাও জিবরাইল, তুমি এই লিস্টটা নিয়ে চলে যাও, আমার নবীকে গিয়ে সালাম দাও, আর এই লিস্টটা তুমি আমার নবীর হাতের মধ্যে দিয়ে এসো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহর নবী এসে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন, সালাম গ্রহণ করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমরা ফেরেশতাদেরকে নিয়ে আরশে আজিমের মধ্যে একটা লিস্ট করেছেন। আল্লাহর নবী লিস্টটা হাতের মধ্যে নিলেন, নিয়ে দেখেন এই লিস্টের মধ্যে যে সাহাবীর নাম, এই সাহাবী আর কেউ নয়, এই যে ছোট্ট সাহাবী, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে এই ছোট্ট সাহাবীর নাম সবার আগে লিখে দিলেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল।
মদিনার
মদিনারি দুল বালি মোর, মদিনারি দুল বালি মোর নয়নের কাজল, আমরা মদিনার পাগল, নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল।
পাগল, আমরা নবীজির
আমার চোখে নবী নবী, আমার বুকে নবী নবী, দু চোখে মদিনার ছবি, আমার বুকে নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনার দুল বালি মোর, মদিনার দুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল,
পাগল, আমি
নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দুরুদ। ভক্তি চিত্তে জানাই যখন, ভক্তি চিত্তে জানাই যখন, হয় সুস্থ সবল। আমি মদিনার পাগল, সবাই বলেন আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
পাগল আমি
আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আল্লাহুম্মা।
সাল্লি আলা।